মোটর গেট আপটা দেখছেন, এটার মোটর কন্ট্রোল ছিল এটা। সারা রাত চার্জ দিলে গাড়ি সারাদিন চলে না, তাদের জন্য হলো আমাদের 60 ভোল্টের চার্জার, 2 বছর ওয়ারেন্টি পাবে সাথে।
হুম।
সামান্য ব্যাটারি যদি লাগানোর পরে কোনো প্রতারিত হয় তো লস খায়, সমস্ত লস আমি নিজে বহন করবো। এসপর আছে, মিশু করা আছে, ডিসপ্লে, 60 ভোল্টের ইনপুটের চার্জার, এটা 5 ব্যাটারি চার্জ দেওয়ার ব্যবস্থা আছে।
ও,
এই প্রযুক্তিটা একেবারে নতুন, মিশুকের ফুটবল।
কোনো দেখি নাই।
বাংলাদেশে এটার পর কোনো ব্যাটারি আছে কেউ প্রমাণ করতে পারে তাহলে আমার সাথে মিটিংয়ে বসুক। ওজনও কম কিন্তু টিকসই হবে বেশি।
হ্যাঁ, সারা বাংলাদেশে মাত্র একদিনের মধ্যেই আপনার কাছে ব্যাটারি চলে যাবে।
এবং আমাদের ইম্পোর্টার আইপিএস ওকে, রিক্সা অথবা ব্যানার ভিতরে লাগায় তার ম্যাক্সিমাম 5 বছর ব্যাটারি লাগবে না। বাংলাদেশে কোনো মাল আমি বিক্রি করি না।
আসসালামু আলাইকুম দর্শক, গরম পড়ে গেছে এবং গরমে চায়না ব্যাটারির চাহিদা ব্যাপক বাড়ে। আইপিএস, অটো গাড়ি যে কোনো কাজে আপনার প্রয়োজনীয়। সরাসরি চায়না থেকে আমদানিকৃত ব্যাটারির সন্ধান আজকের ভিডিওতে থাকবে, তাই ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, তারপর ডিসিশন নেবেন আপনি কি ব্যাটারিটি নিতে চান কিনা। কারণ বাংলাদেশে ব্যাপক পরিমাণ ব্যাটারির কারখানা রয়েছে এবং এখানে নানান রকম ব্যাটারি তৈরি হয়। সেই সুবাদে আপনারা শাহ আমানতের ব্যাটারি কেন নেবেন? কারণ শাহ আমানতের ব্যাটারি উনি নিজস্ব প্রযুক্তি দিয়ে অত্যাধুনিক প্রযুক্তি সহকারে উনি কিন্তু সেটা বানিয়ে নিয়েছে। আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং ওয়ারেন্টি গ্যারান্টি আপনি আপনার এলাকায় বসে পাবেন। তো এত সুবিধা নিয়ে আজকের এই ভিডিওটি, তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখেন। ব্যাটারি সহ অটো গাড়ির নানান রকম পার্টসপাতি এখানে পেয়ে যাবেন এবং এই পার্টসপাতি আপনারা নিয়ে নিজে অটো বানিয়ে আপনার এলাকাতে পাইকারি সেল করতে পারবেন। চমৎকার একটি ভিডিও, তাই লাইক শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। হয়তো পারে আপনার একটি শেয়ারে অন্যজন বেকার ভাইয়ের উপকার হবে।
আমার কাছে যে কাস্টমার চাহিদা, একমাত্র ইম্পোর্টার যা মাল দরকার, যাদের ইম্পোর্টার মাল দরকার শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ, আচ্ছা,
বাংলাদেশে কোনো মাল আমি বিক্রি করি না, যারা শুধু ইনপুট, শুধু একমাত্র ইনপুট যারা পছন্দ করে, ইনপুটের মাল চালিয়ে শান্তি পাইছে, শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ
আমাদের লিথিয়াম ব্যাটারি, এটা হলো লিথিয়াম ব্যাটারি, ঠিক আছে, এটা হলো লিথিয়াম ব্যাটারি, এটা হলো 48 ভোল্ট।
হ্যাঁ, আচ্ছা,
যাদের ভ্যান আছে, রিক্সা আছে, ওই যে 3 চাকা অটো চালিত, ব্যাটারি চালিত রিক্সা, মোটর চালিত ভ্যান, ঠিক আছে, ভ্যান, তখন মনে করেন যান এই তাদের জন্য হলো এই ব্যাটারিটা।
48 ভোল্ট। হুম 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 হুম, আচ্ছা,
যারা ভ্যান যারা ব্যবহার করে তাদের জন্য হলো এই ব্যাটারিটা।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
এটা হলো 48 ভোল্টের ব্যাটারি, এম্পিয়ার হলো আপনার 60 এম্পিয়ার, হ্যাঁ
হুম, 48 ভোল্ট 60 এম্পিয়ার।
60 এম্পিয়ার, হ্যাঁ 48 ভোল্ট 60 এম্পিয়ার।
আচ্ছা,
এটার দাম হলো আপনার 65,450।
65,450 টাকা, 48 ভোল্ট 60 এম্পিয়ার।
জি, 60 এম্পিয়ার।
আচ্ছা, এখানে কিন্তু আবার একটা ডিসপ্লেও দেওয়া আছে। হ্যাঁ, চার্জিং ডিসপ্লে,
জি, এটা চার্জিং ডিসপ্লে, কত পার্সেন্ট চার্জ আসছে কত পার্সেন্ট নাই, এটা চার্জিং ডিসপ্লে।
বাহ, দারুণ সিস্টেম। আচ্ছা, এটা তাহলে দাম বললেন কত? 60,000 টাকা,
65,450 টাকা, 450। এটা হলো রিক্সা ভ্যান, যাদের রিক্সা ভ্যান 2 বছর ওয়ারেন্টি পাবে সাথে, সাথে পাবে 2 বছর ওয়ারেন্টি।
65,450 টাকা। আচ্ছা, হুম,
যদি রিক্সা অথবা ভ্যানের ভিতরে লাগায় তার ম্যাক্সিমাম 5 বছর ব্যাটারি লাগবে না, এক ব্যাটারিতে 5 বছর ব্যাটারি লাগবে না তার,
এক ব্যাটারি থেকে 5 বছর। চিন্তা করেন কি ব্যাটারি চায়না থেকে আনছেন ভাই, এক ব্যাটারিতে 5 বছর চলবে।
5 বছর চলবে, 5 বছর তার ব্যাটারি লাগবে না।
আচ্ছা
যদি রিক্সা ড্রাইভার ভালো হয় 6 থেকে 7 বছর চালাইতে পারবে, সে যদি যত্ন সহকারে চালায়।
আচ্ছা, হ্যাঁ, তারপর?
এটা হলো ব্যানের জন্য। হ্যাঁ, আর এটা হলো 48 বলে যে মিশুক, যে 4 ব্যাটারি যে মিশুকগুলো আছে না, ওই মিশুকের জন্য এটা।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, 4 ব্যাটারি মিশুকের জন্য যারা সাথে পাবে 2 বছরের ওয়ারেন্টি। এটার প্রাইস হলো 96,450, 96,450 টাকা।
96,450 টাকা।
হ্যাঁ, এটা হলো 4 ব্যাটারি মিশুক, যে কোনো 4 ব্যাটারি গাড়িতে লাগাইতে পারবে, সাথে ওয়ারেন্টি পাবে 2 বছর।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, ওকে,
তো কিন্তু আপনার এই 5 থেকে 6 বছর তার ব্যাটারি লাগবে না, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, হুম।
আর 60 ভোল্ট, 60 ভোল্টের লিথিয়ামের ব্যাটারি, এটা হলো 60 ভোল্ট যেটা বলা হয় আর কি, ঠিক আছে।
আরে ভাই কি ব্যাটারি দেখেন এটা।
হ্যাঁ, এক ব্যাটারি 60 ভোল্ট চলবে।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম হলো 1,04,450, সাথে 2 বছর ওয়ারেন্টি পাবে।
আচ্ছা, হুম
কিন্তু যদি মনে করেন যে ড্রাইভার ভালো হয়, 6 থেকে 7 বছর চালাইতে পারবে, ঠিক আছে।
হুম, আচ্ছা। এই প্রযুক্তিটা কি একেবারেই নতুন? আমরা তো এর আগে কখনো দেখি নাই।
হ্যাঁ, এই প্রযুক্তিটা একেবারে নতুন, মানে বডি কিছু হবে না, বডির গ্যারান্টি 20 বছর বডি কিছু করতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এরপর হলো আমাদের যে ডুইডু যেটা ইনপুটের ব্যাটারি বলা হয়, এটা আবার বাংলাদেশে হয়, আমাদের হলো ইনপুট। হ্যাঁ, ডুইডু এটা হলো 120 এম্পিয়ার,
আচ্ছা, হুম,
এটা হলো 100 এম্পিয়ার, ঠিক আছে।
100 এম্পিয়ার, হুম,
আর এটা হলো 200 এম্পিয়ার। এটা হলো মিশুকে লাগাইতে পারবে, এটা ব্যানার লাগাইতে পারবে, এটাও ব্যানার লাগাইতে পারবে, রিক্সাতেও লাগাইতে পারবে।
আচ্ছা, ব্যানার লাগাতে পারবে। আচ্ছা
যাদের ইনপুটের চার্জার দরকার, যেমন ফুল চার্জ দেখায় না, সারা রাতে চার্জ দিলে গাড়ি সারাদিন চলে না, তাদের জন্য হলো আমাদের 60 ভোল্টের চার্জার, ঠিক আছে।
আচ্ছা,
অরিজিনাল ইনপুটের 60 ভোল্টের তামার চার্জার। এই যে আমাদের অরিজিনাল ফুটবল আছে, যাদের যে মিশুকের যে ফুটবল দরকার, অরিজিনাল ইনপুটের, এটা মিশুকের ফুটবল।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটা ইনপুটের ফুটবল যেটা বলা হয় আর কি।
হ্যাঁ,
এটা যে ডিমিশালের সাথে যা আসে এটা লাগালে তাই ওই সেম, অন্য কোনো হিসাব কিতাব নেই।
সেম। আচ্ছা,
এটা হলো 2550। মোটর গেট আপটা দেখছেন,
কি স্ট্রং, মানে বোঝাই যাচ্ছে যে এটা আসলে কত হেভি করে বানানো।
একবার এটা 4 ব্যাটারি চালাতে পারবে, 5 ব্যাটারি চালাতে পারবে।
হুম, আচ্ছা,
যাদের 4 ব্যাটারি দরকার, যে মিশুকের ভিতরে 4টা ব্যাটারিতে চালাবে তারাও পারবে, যারা 5 ব্যাটারি দরকার তারাও পারবে, ঠিক আছে।
হুম, বাহ, আচ্ছা,
এটার দাম হলো 7450। সব কিছু ইনপুট। হ্যাঁ, দেখতে তো বুঝতে পারছেন ইনপুট না।
হুম, বোঝাই যাচ্ছে প্যাকেটগুলো থেকে খোলা হচ্ছে কিভাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো আপনার এই যে এটার মোট কন্ট্রোল ছিল এটা হলো 2000 ওয়াট, এটাও 2000 ওয়াট।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 2000 ওয়াট।
হ্যাঁ, যাদের ডাটাই মোটর প্রয়োজন,
আচ্ছা,
ভাই একটু ধরুন তো, ডাটাই মোটরটা একটু ধরুন, দেখেন
ভাই এটা এই যে আনলো, উনি যে দিলেন আপনার কাছে, এ থেকে বোঝা যাচ্ছে যে কি পরিমাণ হেভি আর ওজন এটার হবে, বুঝতেছেন?
দেখছেন।
হ্যাঁ, এই দেখেন।
আর এটা কন্ট্রোল বক্সটা হলো এইটা, দেখছেন, এটা কন্ট্রোল বক্সটা হলো এইটা। আমাদের চার্জারগুলো কিন্তু সমস্ত অটো, সম্পূর্ণ অটো, ফুল চার্জ হয়ে গেছে গা, চার্জ অফ হয়ে যাবো গা।
আচ্ছা, হ্যাঁ, বন্ধ হয়ে যাবে।
এই যে চকের জাম্পার, হ্যাঁ চকের জাম্পার যাদের, এটা আমাদের এই চকের জাম্পারটা আপনার এইচ পাওয়ারও আছে,
সকেট জাম্পার। হুম
এইচ পাওয়ার আছে, মিশুকেরও আছে।
হুম,
যাদের সামনে আপদে থাকে, মানে বসলে সামনে আপদে থাকে, মাল লইলে সামনে একবার বৈশা থাকা, তাদের জন্য এই চকের জাম্পারটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
শাহ আমানত ব্যাটারি, শাহ আমানত ব্যাটারি যদি লাগানোর পরে কোনো প্রতারিত হয় তো লস খায়, সমস্ত লস আমি নিজে বহন করবো, ঠিক আছে।
আচ্ছা। আর অরিজিনাল ব্যাটারি
আর হ্যাঁ, আর যদি বাংলাদেশে এটার পর কোনো ব্যাটারি আছে কেউ প্রমাণ করতে পারে, তাহলে আমার সাথে মিটিংয়ে বসুক,
<laughs> চ্যালেঞ্জ একেবারে।
চ্যালেঞ্জ, একবার চ্যালেঞ্জ। যদি বাংলাদেশে প্রমাণ করতে পারে এটার পর কোনো ব্যাটারি আছে, তাহলে আসুক আমার সাথে মিটিংয়ে বসুক, ঠিক আছে।
ওকে, তাহলে এখন কথা হচ্ছে যারা ব্যাটারি কিনে, মূলত বাংলাদেশের ব্যাটারি আর চায়নার ব্যাটারির মধ্যে কি পার্থক্য আছে, এই ব্যাপারটা কিভাবে বুঝবে?
চায়না বাংলাদেশের পার্থক্য, বাংলাদেশের যে ব্যাটারিটা এটা একটু ওজনও বেশি হবে, আর চায়না যে ব্যাটারিটা এটা একটু ওজনও কম হবে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ বাংলাদেশের ব্যাটারিটা হলো আপনি মনে করেন যে এটা পুরান যে আমরা ওয়েস্টিজ ব্যাটারিটা বিক্রি করি, ওই ব্যাটারিটা বিক্রি, যে ব্যাটারি বিক্রি করি এটার গলায় ব্যাটারি বানায়, এই কারণে এটা ওজন একটু বেশি হয়।
রাইট
আর বাংলাদেশের ইম্পোর্টারদের বেশি ছাড়া এটা তো সমস্ত কিছু ইম্পোর্ট, এটার কোনো পুরান কোনো ব্যবহৃত নাই, এই কারণে এটা একটু ওজনও কম। কিন্তু পানি ঢালার পর আবার এটা ওজনও বেড়ে যাবো গা, ওটা ওজনও কমে যাবো গা,
রাইট। এই তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। এখন টাকা দিয়ে জিনিস কিনবে একটা মানুষ, কিন্তু স্বপ্ন নিয়ে একটা অটো গাড়ি, সবাই কিন্তু।
ঠিক আছে। হ্যাঁ, ওজন একটু কম, এর লেগে মন খারাপ করা যাবে না, ওজনও কম কিন্তু টিকসই হবে বেশি, কারণ এটা তো কোনো পুরান কিছু ব্যবহৃত না, এখানে এটা ওজন কম।
হ্যাঁ অবশ্যই।
আর পুরান জিনিস জং ধরে থাকে, এটা ওজন এটা বাড়বেই, এটা দিন যাবে ওজন বাড়বেই।
ও হ্যাঁ, সেটাই।
আর এটা ওজন একটু কম হলে মন খারাপ করার কোনো কিছু নেই।
ওকে,
আমার কাস্টমার একটাই কথা ভাইজান, ক্লিয়ার একটু এদিকে আসেন, আপনার কথা করে লাইভটা শেষ করছি।
হুম,
এই ব্যাটারিটা ম্যানুফ্যাকচারিং বাই পল ফ্যাক্টরি চায়না, এটা আমি ছাড়া অন্য কোনো ব্যাটারি কাগজে লেখা থাকে আমার কাস্টমার ওই জায়গাতে ব্যাটারিটা কিন্তু কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সমস্যা নেই,
যদি ওই জায়গাতে এই লেখার পরে অন্য জায়গাতে ব্যাটারিটা কেনার পরে আমার কাস্টমার প্রতারিত হয়, এটা জরিমানা আমি নিজে দিব, আমি নিজে কি দিব, কোনো বায়া নাই, আমি নিজে দিব।
আপনি বলেইছেন পরিষ্কার। আচ্ছা,
একটা কথা। দুই নম্বর কথা হলো, অন্য অন্য কোনো দোকানে গেলে এই লেখাটা থাকবে না, অন্য ব্যাটারি না, ঠিক আছে, তাহলে ওই দোকানদার বলুক ঠিক আছে আপনি আমার এই ব্যাটারিটা এনে দেন, ঠিক আছে।
হুম হুম হুম,
তো দোকানদার বলুক, অনেক দোকানদার মানে নিতে চাইবে না। কেন নিতে চাইবে না? এটার দাম একটু বেশি, তারা এটা বিক্রি করলে বের হবে 2000 1500, আর অন্যটা বিক্রি করলে বের হবে তার 10,000 15,000, বুঝছেন?
হুম। আচ্ছা, গোপন বিষয় এটাই।
এখানে অনেক দোকানদার এটা নিতে চায় না, এত দামি প্রোডাক্ট বিক্রি করতে চায় না, এই হলো মেইন সমস্যা।
হুম। এখন কথা হচ্ছে দোকানদারের কাছ থেকে না নিক, যদি সরাসরি যেহেতু আপনার কাছে আমরা চলে আসছি এবং ইম্পোর্টারের অফিস।
হ্যাঁ, আরেকটু কথা বললে দিই, এই ব্যাটারিটা দোকানদার তো নিলে আমি গ্যারান্টি দিতে পারবো না, দোকানদার তো গ্যারান্টি দরকার নেই, গ্যারান্টি আমি নিজেই, ঠিক আছে?
জি। হুম। আচ্ছা।
6 মাস গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি, 6 মাস 17 ওয়ারেন্টি, ঠিক আছে?
বাহ,
1 বছর নিরাপত্তা, কাস্টমার একবার নিট টেনশন না থাকবে, ঠিক আছে?
মাশাআল্লাহ।
আর রেট এক পিসের দাম 15,100, 5টা নিলে 75,500, 4টে নিলে 60,400।
হুম।
সাথে থাকবে পানি, পানি ড্রাম আমরা দিয়ে দেবো, সাথে পানি থাকবে। আর হলো এই যে কোনো বিষয়ে আমাদের যোগাযোগ করবে। আর হলো যে ব্যাটারি নিতে চায় তে আগে 3000 টাকা, আমাদের গ্রামীণ নাম্বার আছে লাস্টে 701, ওই নাম্বারে তারা বিকাশ করে দেবে। বিকাশ করে নাম ঠিকানা দেওয়ার পরে যেদিন রাতে 9টার আগে যে কনফার্ম করে পরের দিন 12টা 1টা 2টার মধ্যে মাল পৌঁছে যাবে, ঠিক আছে?
আচ্ছা, ইনশাল্লাহ। তাহলে খুব সহজ, সারা বাংলাদেশে মাত্র একদিনের মধ্যেই আপনার কাছে ব্যাটারি চলে যাবে।
এই লেগে কথা,
হ্যাঁ, এবং সার্ভিস করালো সেটা আপনি পাঠিয়ে দিতে পারবেন একদিনের মধ্যে।
একদিনই মাল পৌঁছে যাবে। হ্যাঁ জি ভাইয়া,
ঠিক আছে, এটা একেবারে সরাসরি আপনার কাছ থেকে নেওয়াতে ব্যাটারির সার্ভিস কিন্তু ইনস্ট্যান্ট পাচ্ছে।
এনএসটা। হ্যাঁ, আর একটা কথা, এই যে ব্যাটারি যে আমি যে 1 বছর ওয়ারেন্টি দিলাম, গ্যারান্টি ওয়ারেন্টি যে 1 বছর দিলাম, এখন বলতে পারে আমার বাড়ি হচ্ছে বরিশাল, রংপুর, এত দূরে আমি রিপ্লেসটা কীভাবে দিব, ঠিক আছে?
হুম।
কে বলতে পারে? কাস্টমারে।
কাস্টমার বলতে পারে।
ঠিক যেভাবে উনি ব্যাটারি নিচ্ছে, উনি ফোন দিবে, ভাই আমার একটা ব্যাটারি সমস্যা, দুইটা ব্যাটারি সমস্যা, আমার ফোন দিবে, আমরা সাথে সাথে ব্যাটারিটা ফাটাই দেবো। আমরা মাপবো না যে কী হয়েছে ব্যাটারি, আমরা মাপবো না, আমরা ব্যাটারিটা ফাটাই দেবো।
হুম। হুম। আচ্ছা আচ্ছা
ফাটাই দিলে মনে করেন যান উনি ওই যেদিন ব্যাটারিটা নিতে আসবে, সাথে ওই যে ওয়েস্টি যে ব্যাটারিটা নষ্ট হয়েছে ওই ব্যাটারিটা সাথে নিয়ে আসবে, সাথে নিয়ে আসবে, ওই ব্যাটারিটা দিয়া ওই ব্যাটারিটা নিয়ে যাবে, শেষ।
আচ্ছা। হুম। আচ্ছা, যদি কেউ আসতে চায় আপনার এখানে কিভাবে আসবে, লোকেশন কি?
শুধু একবারে কুমিল্লা আসবে, কুমিল্লা দাউদকান্দি ব্রিজের পরে আমাদের গৌরীপুর, গৌরীপুর বাস স্ট্যান্ড নামলে আমাকে পাবে।
আচ্ছা
গৌরীপুর বাস স্ট্যান্ড পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমাদের শাহ আমানত মিশুক অটো সেন্টার।
আচ্ছা, শাহ আমানতের নাম বললে এখানে সকল মিশুক সেন্টার চেনে।
সকল নামলে আমাদের গাড়ি অভাব নাই, হাজার হাজার আমাদের গাড়ি, এক গাড়িতে উঠলেই নিয়ে আসবে।
আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ।
আইপিএস, হ্যাঁ আমাদের গরম চলে আসছে, এবার আমাদের ইম্পোর্টার আইপিএস ওকে, হ্যাঁ ওকে
আচ্ছা, দেখেন আসলে এটাই কিন্তু মজা যে এক জায়গায় এতগুলো সেবা, এই আইপিএস এর সাথে যে ব্যাটারির প্রয়োজন সেটাও আপনার কাছ থেকে পাচ্ছে এবং আইপিএস আপনার কাছে পাচ্ছে।
জি,
তাহলে গরম পড়লে কিন্তু এগুলো প্রচুর দাম বেড়ে যায় এবং অনেকে সুযোগ পায় না যে আসলে ইম্পোর্টারের কাছ থেকে যদি আমি পাইতাম তাহলে তো অনেক দাম কম পাইতাম।
প্রচুর দাম বেড়ে যায়। হ্যাঁ, একবারে সরাসরি ইনপুট। আমার কথা না, আমি যতগুলো প্রোডাক্ট দেখাইছি যদি বাংলাদেশের একটা প্রোডাক্ট প্রমাণিত কেউ করতে পারে, তাহলে যা জেল মেলা আছে, যা হাজত আছে, যা জরিমানা আছে আমার করবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা, এখন
এখন কথা হলো যে ওকে আইপিএস, হ্যাঁ, এটা হলো 1365, আরেকটা আছে 1165 আমাদের, হ্যাঁ, আরেকটা আইপিএস আছে 1165, নত একটু, হ্যাঁ
1365। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে এই আইপিএস যদি কেউ চায় অথবা যে কোনো আইটেম এক পিসও যদি কেউ চায় যে ভাই আমি এক পিস নিব, আমার
হ্যাঁ, এক পিস, এটা এক পিস 10 পিস যা যা লাগে আমার কাছ থেকে নেবে, কোনো সমস্যা নাই।
সমস্যা নাই।
paikari নিতে পারবে, যাদের খুচরা দরকার তারা নিতে পারবে। এখন 1165 যে আমাদের একটা আইপিএস আছে, এটা হলো দুই ব্যাটারি আইপিএস, এটা হলো 1875।
আচ্ছা, 1875।
হ্যাঁ, এটা হলো দুই ব্যাটারি, এটা দিয়ে যদি 7-8টা ফ্যান, 7-8টা ফ্যান, 15-20টা বাল্ব, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
সব ব্যাটারি থাকবে আমাদের শাহ আমানত ইজি বাইক ব্যাটারি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
আর এটা হলো 1175, ঠিক আছে। এটা দিয়ে আপনার 4টা ফ্যান বা 5টা ফ্যান আর 10-15টা লাইট সারা দিনটা চালাতে পারবে।
আচ্ছা,
এটা রেটটা হলো 25,000 টাকা,
28,000 টাকা পড়বে ব্যাটারি সহ। ফ্যান চলবে কয়টা?
ব্যাটারি সহ। ফ্যান চলবে 4টা বা 5টা চালাইতে পারবে ফ্যান, আর লাইট 15-20টা 10টা যা চালায়, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আরে বাবা রে বাবা, 28,000 ব্যাটারি সহ।
2,500 ব্যাটারি সহ 28,000 টাকা পড়বে।
হুম
হ্যাঁ, এটা সরাও। এটা হলো 10-15টা ফ্যান যা চালাইলো, সাথে 20-30টা বাল্ব যা চালাইলো, 2টা ব্যাটারি, 8-10টা ফ্যান যা চালাইলো আর সাথে 2টা ব্যাটারি।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এটা পড়বে আপনার 55,000 টাকা।
হুম, আচ্ছা, বিস্তারিত তারপর আপনার স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়ের সাথে জেনে নেবেন আইপিএস সম্পর্কে যদি আরো বেশি কিছু জানার থাকে, ঠিক আছে?
হ্যাঁ, আর এটা হলো আপনার, এটাতে আপনার 6টা বা 7টা ফ্যান চালাইলেন, সাথে 10-15টা বাল্ব চালাইলেন, আমাদের শাহ আমানত ব্যাটারি একটাই দিলেন, ঠিক আছে।
তো আচ্ছা,
এটা পড়বে 33,000 টাকা।
এখন কথা হচ্ছে ভাই, অনেকের ব্যাটারি আছে কিন্তু আইপিএস নষ্ট হয়ে গেছে, শুধু আইপিএস নিতে পারবে।
হ্যাঁ, শুধু আইপিএস নেবে, শুধু আইপিএস নেবে,
আচ্ছা, অনেক বাইরে আছে আইপিএস নিয়ে ব্যবসা করতে চায়, ঠিক আছে, যেহেতু গরমে এখন এগুলো অনেক চাহিদা আছে, তারাও তো আপনার কাছ থেকে নিলে ভালো প্রাইসে নিতে পারবে ইনশাল্লাহ।
অবশ্যই নিতে পারবে। আর আমার যে রিটেলার যারা আছে তাদের সাথে সবাই কন্ট্যাক্ট করবেন। নাম হচ্ছে সোহাগ, নাম হচ্ছে তুহিন, হ্যাঁ, এটা আমার ছোট ভাই।
আচ্ছা
তাদের নাম্বার থাকবে, তাদের সাথে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে শুধু একটা বিকাশ নাম্বার থাকবে, ওই নাম্বারটা শুধু আমার।
আচ্ছা
ওই নাম্বারটা যদি আমাদের তার ভিতরে কেউ প্রতারিত করে বা কোনো 19-20 বলে একটা কথাতে কথাটা রাখে নাই, তাহলে ওই নাম্বার আমার সাথে যোগাযোগ করবে, অভিযোগ করবে। আর বিকাশটা শুধু ওই নাম্বারেই করবে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা,
এই কথা।
বিকাশটা উল্লেখ করে দিব, আমরা নাম্বারটা দিয়ে রাখছি, এই নাম্বারের লাস্টে কত?
জি, কোনো অভিযোগ আর বিকাশ, শুধু কোনো অভিযোগ থাকলে এই নাম্বারে আমার ফোন দিবে, আর কোনো অভিযোগ থাকলে আর বিকাশ করলে শুধু এই নাম্বারে টাকা পাঠাবে, অন্য কোনো নাম্বারে টাকা না পাঠায় কেউ।
হ্যাঁ, আর বিকাশের ঠিক আছে, ওকে।